আজ শুক্রবার 29শে কার্তিক 2024 সালের 15ই নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী এবং গুরু নানকের জন্মজয়ন্তী সম্পর্কে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু শুক্রবার এবং আজকের দিনই কিন্তু শনি মার্গী হচ্ছে, যদিও শুক্রবার, তৎসত্ত্বেও শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরাম, এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাসি খাদ্য খাবার আজ যেন ভুলেও খাবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। সময়কে মূল্য দিন, তাহলে দেখবেন দিনটি শুধু নয়, আগত প্রায় 3-4 মাস আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সকাল সকাল ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, সূর্য প্রণামের মধ্যে দিয়ে দিনটা শুরু করুন। আজ শরীরে ছোটোখাটো রোগশোক আপনাদেরকে ভোগাতে পারে, শারীরিক বল প্রয়োগ করতে হয় এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন, মূল্যবান কোনো উপদেশ আপনারা পেতেই পারেন। ডেলি লাইফ ইনপুট করলে লাভান্বিত হবেন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটে কাজ করছেন, তাদের জন্য দিনটি Rajyog এর ন্যায় পরিলক্ষিত হচ্ছে। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করার আজ আপনাদেরকে লাভান্বিত করতে পারে। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। ডমিনেটিং নেচারের হবেন না। গোপন বিষয়বস্তুকে গোপন রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী হতে পারে।